উসমানী সাম্রাজ্যের পতনের সবচেয়ে চূড়ান্ত পর্যায় শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধে অংশগ্রহণের মাধ্যমে। জার্মানির পক্ষে যুদ্ধে জড়িয়ে পড়া ছিল একটি কৌশলগত ভুল। প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া ও গ্রিস একদিকে সামরিকভাবে উসমানীদের মোকাবিলা করলেও অন্যদিকে অভ্যন্তরীণভাবে আরব জাতীয়তাবাদকে উস্কে দেয়। বিশেষত ব্রিটিশ গোয়েন্দা কর্মকর্তা টি.ই. লরেন্স, লরেন্স অব আরাবিয়া আরবদের ব্রিটিশ স্বার্থে উসমানী খেলাফতের বিরুদ্ধে বিদ্রোহে উদ্বুদ্ধ করেন। 1916 সালের গোপন সাইক্স-পিকো চুক্তির মাধ্যমে ইউরোপীয় শক্তিগুলো মধ্যপ্রাচ্যকে নিজেদের নিয়ন্ত্রণে আনতে ভূমি পুনর্বন্টনের পরিকল্পনা করে, যা 1918 সালের পরাজয়ের পর কার্যকর হয়। 1920 সালের সেভ্র চুক্তি ছিল উসমানী সাম্রাজ্যের ছিন্ন ভিন্ন হয়ে পড়ার আনুষ্ঠানিক ঘোষণা, যাকে ঐতিহাসিক ইলবার্ট অ্যান্ডারসন বর্ণনা করেন "a death certificate for the Ottoman Imperial Order" হিসেবে। এর কিছুদিন পরেই মুস্তাফা কামাল আতাতুর্কের নেতৃত্বে জাতীয়তাবাদী আন্দোলন শুরু হয়, যার ফলে 1922 সালে শেষ সুলতান মেহমেদ ষষ্ঠ অপসারিত হন এবং 1924 সালে খিলাফত প্রথা বিলুপ্ত করা হয়। এই সব পরিবর্তনের মধ্য দিয়ে উসমানী সাম্রাজ্যের প্রায় 600 বছরের শাসনের অবসান ঘটে এবং আধুনিক ধর্মনিরপেক্ষ তুরস্ক প্রজাতন্ত্রের সূচনা হয়।